যে জায়গায় সশরীরে আন্দোলনে নামার কথা, জিহাদে নামার কথা, সেই জায়গায় সশরীরে নামছে। যে জায়গায় তিনি সেনা পাঠানোর কথা, সে জায়গায় সেনা পাঠাইছে। দোয়া দ্বারা যদি সব হয়ে যাইত, তসবিহ দ্বারা যদি সব হয়ে যাইত, তাহলে আল্লাহ রসুল নিজের সশরীরে নিজের দান্দান মোবারক শহীদ করতো না, নিজের পবিত্র রক্ত জমিনে ঢালতো না। আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদেরকে প্রতিবাদ জানাতে হবে। এটা আমাদের ইমানি দায়িত্ব। করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? সর্বস্তরের জনগণ, যার ভিতরে ন্যূনতম ইমান আছে, যার ভিতরে ন্যূনতম ইমান আছে, তার উচিত, তার ইমানি দায়িত্ব হইল কোরআন বিরোধী কোন আইন যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত না হয়, আল্লাহর আইন বিরোধী যেন আমাদের দেশে কোনো আইন প্রতিষ্ঠিত না হয়, সেদিকে সদা দৃষ্টি রাখা।